নারীরা এমন পুরুষকে ভালোবাসতে চায় না যে শুধু পিছু নেয়, অনুনয় করে, নিজেকে হারিয়ে ফেলে। নারীরা ভালোবাসতে চায় সেই পুরুষকে যার চোখে আত্মসম্মান আছে, যার নীরবতায় শক্তি আছে, যে ভালোবাসে গভীরভাবে কিন্তু ভেঙে পড়ে না। কারণ সত্যিটা হলো, নারীর হৃদয় জিতে নেই চেহারা নয়, টাকা নয়, বড় বড় কথা নয়, জিতে নেই সেই পুরুষ যে জানে কখন এগোতে হয় আর কখন নিজেকে থামিয়ে রাখতে হয়। আজ আমরা বলবো নারীরা আসলে কোন ধরনের পুরুষকে ভালোবাসতে চায়। নাম্বার ১, আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নয়। যে পুরুষ নিজের ওপর ভরসা রাখে কিন্তু কাউকে ছোট করে দেখায় না, তার আত্মবিশ্বাস কথা কম, কাজ বেশি। সে নিজেকে প্রমাণ করতে চায় না, কারণ সে জানে তার মূল্য তাকে চিৎকার করে বলতে হয় না। এই ধরনের পুরুষ প্রশংসা পেলে মাথা ঘোরায় না, সমালোচনায় ভেঙে পড়ে না, কারোর সামনে নিজেকে বড় বানানোর চেষ্টা করে না। নীরব স্থিরতা প্লাস বিনয় সমান প্রকৃত আত্মবিশ্বাস। এই গুণটাই নারীদের কাছে তাকে স্বাভাবিকভাবেই আকর্ষণীয় করে তোলে। নাম্বার ২, সম্মান দিতে জানে। যে পুরুষ একজন নারীর কথা, মতামত, অনুভূতি আর সীমারেখাকে সম্মান করে, সে কখনো জোর খাটায় না, চাপ সৃষ্টি করে না। সে কথা বলার সময় শোনে, ভিন্ন মত হলে অপমান করে না, রাগ হলেও সীমা লঙ্ঘন করে না, কারণ সে জানে সম্মান ছাড়া ভালোবাসা টেকে না। এই ধরনের পুরুষের পাশে নারী নিজেকে ছোট মনে করে না, ভয় পায় না, বরং নিজের মতো করে বাঁচতে পারে। আর ঠিক এই কারণেই সম্মান দিতে জানা পুরুষ নারীদের হৃদয়ে সবচেয়ে গভীর জায়গা দখল করে নেয়। নাম্বার ৩, আবেগে পরিণত। যে পুরুষ রাগ হলে চিৎকার করে না, কষ্ট পেলে পালিয়ে যায় না, আর সমস্যা এলে নীরবে ভেঙে পড়ে না, সেই আবেগে পরিণত পুরুষ। এই ধরনের পুরুষ অনুভূতি লুকায় না, আবার নাটকও করে না। ঝগড়ায় জিততে চায় না, সমাধান চায়। ভুল হলে দায় নিতে পারে, কঠিন কথাও শান্তভাবে বলতে জানে, কারণ সে বোঝে আবেগ নিয়ন্ত্রণ করতে পারাই আসল শক্তি। নারীরা এমন পুরুষের পাশে নিজেকে নিরাপদ মনে করে, কারণ সেখানে থাকে স্থিরতা, বোঝাপড়া আর ভরসা। আবেগে পরিণত পুরুষ মানেই শব্দ কম, গভীরতা বেশি।
নাম্বার 4, নিরাপত্তার অনুভূতি দেয়। নারীরা যে নিরাপত্তা খোঁজে তা শুধু শারীরিক নয়, মানসিক নিরাপত্তাই আসল। যে পুরুষের পাশে থাকলে মনে হয় আমি যা যেমন তেমন থাকলেও ঠিক আছি, সেই নিরাপত্তার অনুভূতি দেয়। এই ধরনের পুরুষ কথা দিয়ে নয়, আচরণ দিয়ে আশ্বস্ত করে। সন্দেহ নয়, বিশ্বাস তৈরি করে। ভয় দেখায় না, ভরসা দেয়। সমস্যার সময় হারিয়ে যায় না, কারণ সে জানে নিরাপত্তা মানে দখল নয়, বরং আশ্রয়। আর যে পুরুষ আশ্রয় হতে পারে, নারীর হৃদয় ধীরে ধীরে তার কাছেই ফিরে আসে। নাম্বার 5, সৎ ও বিশ্বাসযোগ্য। নারীরা এমন পুরুষকে ভালোবাসতে চায় যার কথার ওপর ভরসা করা যায়, যে আজ এক কথা বলে কাল আরেকটা নয়। এই ধরনের পুরুষ মিথ্যা আশ্বাস দেয় না, গোপন খেলায় যায় না, কথা দিলে তা রাখার চেষ্টা করে। ভুল হলে স্বীকার করতে ভয় পায় না, কারণ সে জানে বিশ্বাস ভাঙলে সম্পর্কও ভেঙে যায়। যে পুরুষ বিশ্বাসযোগ্য তার পাশে নারী নিশ্চিন্তে নিজের হৃদয় খুলে দিতে পারে। বিশ্বাসই হলো ভালোবাসার সবচেয়ে শক্ত ভিত্তি। নাম্বার 6, সহানুভূতিশীল ও যত্নশীল। সব নারীর মন বড় বড় চমকে ভরে না, ভরে ছোট ছোট যত্নে। যে পুরুষ সে ক্লান্ত হলে খেয়াল করে, মন খারাপ বুঝে নীরবে পাশে থাকে, অসুস্থতায় শুধু কথা নয়, সময় দেয়, প্রয়োজন না হলেও খোঁজ নেয়, সেই সহানুভূতিশীল ও যত্নশীল। কারণ সে জানে ভালোবাসা মানে দখল নয়, খেয়াল রাখা। এই ধরনের পুরুষের কাছে নারী নিজেকে বোঝা মনে করে না, বরং গুরুত্বপূর্ণ মনে করে। যত্নই হলো এমন ভাষা যা না বলেও হৃদয় ছুঁয়ে যায়। নাম্বার 7, নিজের জীবনের লক্ষ্য আছে। যে পুরুষ শুধু আজকে বাঁচে না, আগামীকাল নিয়েও ভাবে, তার চোখে থাকে দিশা, মনে থাকে দায়িত্ব। এই ধরনের পুরুষ নিজের কাজ ও স্বপ্নকে গুরুত্ব দেয়, অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকে না, সময় ও শক্তি ঠিক জায়গায় বিনিয়োগ করে, সম্পর্কের পাশাপাশি নিজেকে গড়তে জানে। কারণ সে বোঝে, লক্ষ্যহীন মানুষ আকর্ষণীয় নয়, স্থির মানুষই আকর্ষণীয়। এমন মানুষের পাশে নারী ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারে, কারণ সেখানে থাকে নিশ্চয়তা ও ভরসা। লক্ষ্য থাকা মানেই শুধু স্বপ্ন নয়, দায়িত্ব নেওয়ার সাহস। নাম্বার 8, যে পুরুষ পিছু নেয় না। এই পয়েন্টটা শুধু একটি গুণ নয়, এটা একটি মানসিক অবস্থান। এখানেই একজন সাধারণ পুরুষ আর একজন উচ্চ মূল্যের পুরুষের পার্থক্য তৈরি হয়।
যে পুরুষ পিছু নেয় না, সে কাউকে জোর করে ধরে রাখে না, ভয় দেখায় না, আবেগ দিয়ে ব্ল্যাকমেল করে না, নিজেকে প্রমাণ করার জন্য বারবার দরজায় কড়া নাড়ে না। সে জানে, যে মানুষ থাকতে চাইবে সে নিজেই থাকবে। এই পুরুষ ভালোবাসলে সম্পূর্ণভাবে ভালোবাসে, কিন্তু অসম্মান শুরু হলে নিজের ভেতরের শক্তিকে বেছে নেয়। সে বোঝে, ভালোবাসা মানে লড়াই নয়, ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে আত্মসম্মান বিসর্জন নয়। যে পুরুষ পিছু নেয় না, তার নীরবতাই সবচেয়ে জোরালো ভাষা। সে চুপ থাকলেও তার অনুপস্থিতি শব্দের চেয়েও বেশি কথা বলে। নারীরা অবচেতনভাবে অনুভব করে, এই পুরুষকে নিয়ন্ত্রণ করা যাবে না, এই পুরুষ ভয় থেকে ভালোবাসে না, এই পুরুষ একা থাকতেও সম্পূর্ণ। আর ঠিক এখানেই তৈরি হয় আকর্ষণ। কারণ যে পুরুষ নিজেকে হারাতে ভয় পায় না, তাকেই হারাতে নারীরা ভয় পায়। পিছু না নেওয়ার মানসিকতা মানে আবেগের ওপর নিয়ন্ত্রণ, নিজের মূল্যের গভীর উপলব্ধি, ভিড়ের বাইরে দাঁড়ানোর সাহস, ভালোবাসার নাম করে আত্মবিসর্জন না দেওয়া। এই পুরুষ কাউকে তাড়া করে না, তবু মানুষ তার দিকে ফিরে তাকায়। সে ধরে রাখে না, তবু মানুষ তার পাশে থাকতে চায়। নারীরা সেই পুরুষকে ভালোবাসতে চায় যে ভালোবাসে গভীরভাবে, কিন্তু প্রয়োজনে একা দাঁড়ানোর সাহস রাখে। যে পুরুষ পিছু নেয় না, সে কাউকে হারায় না, সে শুধু নিজের মূল্য বজায় রাখে। শেষ পর্যন্ত নারীরা ভালোবাসতে চায় না তাকে যে শুধু চায়, তারা ভালোবাসতে চায় তাকে যে যোগ্য। যে পুরুষ আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নয়, সম্মান দিতে জানে, আবেগে পরিণত, নিরাপত্তা দেয়, বিশ্বাসযোগ্য, যত্নশীল, লক্ষ্যহীন নয়, আর প্রয়োজন হলে পিছু না নেওয়ার সাহস রাখে। সে চিৎকার করে ভালোবাসা চায় না, সে প্রমাণ করতে ব্যস্ত থাকে না, সে ভয় থেকে নয়, মূল্য থেকে ভালোবাসে। নারীর হৃদয় জয় হয় কথার জোরে নয়, চরিত্রের ওজনেই। মনে রেখো, যে পুরুষ নিজেকে হারায় না, নারী তাকে সহজে ভুলতে পারে না।